গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে ভিডিওতে SANTINO ক্যারেক্টারের অসাধারণ 5টি ট্রিক্স দেখিয়ে দিব। এই ট্রিক্সগুলো ব্যবহার করে চাইলে তুমিও খুব সহজে মাটির নিচে, বক্সের মধ্যে, ঘরের ভিতর, টাওয়ারের ভিতর, গাছের মধ্যে ঢুকতে পারবে খুব সহজেই। এবার অনেকেই আমাকে কমেন্ট করে বলো আমাদের SANTINO ক্যারেক্টারটি কাজ করে না, কেন কাজ করে না সেটাও জানিয়ে দিব এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। নতুন নতুন টিপস পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রেখো। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম টিপসটা থাকছে বারমুডা ম্যাপের এই জায়গাটাতে পিকের এই পাশে যে ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরের কোনায় কিন্তু তোমরা খুব সহজে ঢুকতে পারবে। এর জন্য তোমাদের প্রয়োজন হবে একটি গ্লোয়াল প্লাস SANTINO ক্যারেক্টার। তো সবার প্রথম তোমরা আমার মতো করে এখানে SANTINO ক্যারেক্টারটি ছেড়ে আমার মতো করে একটি গ্লোয়াল বসাবে। একটু কম বা বেশি হলে কিন্তু ভিতরে ঢুকতে পারবা না। গ্লোয়ালটি বসানো হলে তোমরা 5 থেকে 7 মিটার দূরে গিয়ে এক জায়গায় দাঁড়িয়ে ক্যারেক্টার উপর চাপ দিলে কিন্তু খুব সহজেই ভিতরে চলে আসতে পারবে। ঘরের মধ্যে কিন্তু একটি ডাস্টবিন আছে, এটা কিন্তু বাইরে থেকে বোঝা যায় না, তো ভিতরেই আসলে তোমরা বুঝতে পারবে এখানে একটি ডাস্টবিন আছে। এখানে ঢুকে সর্বপ্রথম তোমরা গুলালটি ফাটিয়ে দিবে। গুলালটি ফাটানো হলে আমার মতো SANTINO ক্যারেক্টারটি ভিতরে ছেড়ে তোমরা উপরে গিয়ে লুট করে আসতে পারো। এনিমি মারার জন্য কিন্তু খুব সহজেই উপরে গিয়ে আমার মতো ভালো ভালো গান নিয়ে আসতে পারো আবার ভিতরে। তোমরা দেখতে পাচ্ছ আমি এখান থেকে একটি S8 আর P19 পেয়েছি। গানটি নেওয়ার পরে আমি খুব সহজে কিন্তু ভিতরে চলে আসতে পারলাম। এখানে থাকা অবস্থায় কিন্তু আমার গায়ের উপরে একটি প্লেয়ার হিটলিস্ট ছেড়েছে। তো প্লেয়ারটা কিন্তু মারার জন্য আমার দিকে এগিয়ে আসছে। এনিমিটা কিন্তু এখনো বুঝতেই পারেনি আমি ঠিক কোন জায়গাটাতে আছি। এনিমি ভাবছে আমি হয়তো উপরে আছি, এই জন্য এদিকে কিছু না ভেবে সোজা উপরে চলে গেল। তোমরা দেখতেই পারছো উপরে চলে গিয়ে আমাকে না পেয়ে আবারও কিন্তু নিচে এসে আমাকে খোঁজাখুঁজি করতেছে, কিন্তু কোনো জায়গায় আমাকে খুঁজে পাচ্ছে না। নিচে খোঁজাখুঁজির পরে আবার যখন এনিমি উপরে চলে যায় তখন কিন্তু আমি SANTINO ক্যারেক্টারটির ভিতরে রেখে বাইরে গিয়ে এনিমিকে 10 ড্যামেজ দিয়ে কিন্তু আবারও SANTINO ক্যারেক্টারের উপর চাপ দিয়ে খুব সহজেই ভিতরে চলে আসলাম। তোমরা দেখতে পারছো। চাইলে তোমরাও কিন্তু স্কোয়াড ম্যাচে ফ্রি রিভাইভ নিয়ে এসে এনিমি এর সাথে এভাবে মজা নিতে পারো। এরপরের যে টিপসটা রয়েছে সেটা ম্যাপের এই জায়গাটাতে হাঙ্গারের এই জায়গায় এই কন্টেনারের পাশে এখানে যে সাদা ডাকটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু খুব সহজে তোমরা মাটির নিচে গিয়ে হাইট হয়ে থাকতে পারবা। এর জন্য কিন্তু তোমাদের কোনো ক্যারেক্টারেরই প্রয়োজন হবে না, কোনো গ্লোয়াল স্কিনেরও প্রয়োজন হবে না। তোমরা জাস্ট এই সাদা জায়গার উপর শুয়ে পড়ে গেম থেকে মিনিম্যাচ করে বের হয়ে আবারও কিন্তু গেমের ভিতরে আসলে খুব সহজেই কিন্তু মাটির নিচে চলে আসতে পারবে। চাইলে তোমরা স্কোয়াড ম্যাচেও কিন্তু খুব সহজেই ফ্রি রিভাইভ নিয়ে এসে টিমমেটদের এভাবে রিভাইভ দিতে পারবে। কোনো এনিমি কিন্তু বুঝতে পারবে না তুমি ঠিক কোন জায়গা থেকে রিভাইভ দিচ্ছ। এভাবে অদৃশ্য হয়ে থেকে কিন্তু খুব সহজেই তুমি কিল করতে পারবে গানটি হাতে নিয়ে। এরপরের যে টিপসটা রয়েছে সেটা ম্যাপের এই জায়গাটাতে পিকের উপরে বড় ঘরের মধ্যে তোমরা কিন্তু খুব সহজেই বক্সের মধ্যে ঢুকতে পারবে। এর জন্য তোমাদের প্রয়োজন হবে SANTINO ক্যারেক্টার প্লাস একটি গ্লোয়াল। তোমরা সর্বপ্রথম আমার মতো করে এখানে SANTINO ক্যারেক্টারটি ছেড়ে আমার মতো করে একটি গ্লোয়াল বসাবে। একটু কম বা বেশি হলে কিন্তু ভিতরে ঢুকতে পারবে না, ঠিক আমার মতো করে গ্লোয়াল বসাবে। গ্লোয়াল বসানো হলে তোমরা যে কোনো দিকে দৌড়ে কিন্তু ক্যারেক্টারের রেঞ্জের বাইরে চলে আসবে। রেঞ্জের বাইরে এসে আবার রেঞ্জের ভিতরে এসে এক জায়গায় দাঁড়িয়ে ক্যারেক্টারের উপর চাপ দিলে কিন্তু খুব সহজে তোমরা এই বক্সের মধ্যে চলে আসতে পারবে। ভেন্ডিং মেশিনের যে কটা এনিমি আসবে তাদের কিন্তু খুব সহজে তুমি হেডশট দিয়ে মারতে পারবে। তোমাদের টিমমেট মারা গেলে কিন্তু খুব সহজে তোমরা ফ্রি রিভাইভ নিয়ে এই বক্সের মধ্যে লুকিয়ে থাকতে পারবে। তোমরা নিচে থেকে ফ্রি রিভাইভ দিলে এনিমি বুঝবে উপর থেকে রিভাইভ দিচ্ছ, তোমাকে কিন্তু কোনোভাবেই খুঁজে পাবে না, প্লাস মারতেও পারবে না। পিকের উপরে এই টিপসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তোমরা আমাকে অনেকেই কমেন্ট করো আমাদের স্যান্টোনা ক্যারেক্টারটি গুলাল মারার উপর কাজ করে না, তোমাদের স্যান্টোনা ক্যারেক্টারটি কেন কাজ করে না সেটাও চলো দেখিয়ে দেই। তোমরা স্যান্টোনা ক্যারেক্টার নিয়ে ম্যাচ স্টার্ট দাও ঠিক হয়, কিন্তু ম্যাচ শুরু হওয়ার 5 থেকে 7 সেকেন্ড আগে আমার মতো স্যান্টোনা ক্যারেক্টারটি প্লেনে রেখে আসো না, এই জন্য তোমাদের ক্যারেক্টারটি কাজ করে না। ম্যাচ শুরু হবার ঠিক 5 থেকে 7 সেকেন্ড আগে তোমরা আমার মতো করে ক্যারেক্টারটি প্লেনে রেখে যাবে, তাহলে কিন্তু খুব সহজে তোমাদের ক্যারেক্টারটি কাজ করে, প্লাস টিপসও কিন্তু খুব সহজেই করতে পারবে আমার মতো। তো চলো এর পরের টিপসটাও তোমাদের দেখিয়ে দেই। এর পরের টিপসটা করার জন্য তোমাদের প্রয়োজন হবে একটি গাড়ি। তোমরা যে কোনো গাড়ি দিয়ে কিন্তু এই টিপসটা করতে পারবে। তোমরা যে কোনো গাড়ি নিয়ে কিন্তু আমাদের ওই লোকেশনে চলে আসবে। আমাদের ওই লোকেশনে এসে তোমরা ঠিক আমার মতো করে এই গাড়িটি সেট করবে, একটু কম বা বেশি যেন না হয়। গাড়ির সামনের দিকে এভাবে একটি গুলাল বসাবে, আমার মতো করে একটি বা দুইটি গুলাল বসিয়ে তোমরা গাড়ির উপর জুম করে উঠে তারপরে গুলাল উপর জুম করে উঠে খুব সহজেই ঘরের ভেতর চলে আসতে পারবে। ঘরের উপর থেকে কিন্তু খুব সহজে তোমরা অদৃশ্য হয়ে থাকতে পারবে। এর জন্য তোমরা উপরের দিকে চলে আসবে, আমার মতো করে সাবধানে কিন্তু জুম করে করে উপরে ওঠার চেষ্টা করবে। এখানে এসে তোমরা গাছের দিকে হালকা একটু এগিয়ে গিয়ে শুয়ে পড়লে কিন্তু কোনো এনিমি তোমাকে দেখতে পারবে না গাছের জন্য। এখানে শুয়ে থাকা অবস্থায় কিন্তু খুব সহজে তোমরা সাইলেন্সার ক্যারেক্টার দিয়ে খুব সহজে এনিমি মারতে পারবে। চাইলে তোমাদের টিমমেট মারা গেলে কিন্তু খুব সহজেই ফ্রি রিভাইভ নিয়ে এসে এখানে ফ্রি রিভাইভ দিতে পারবে। এরপরের যে টিপসটি রয়েছে সেটা ম্যাপের এই জায়গাটাতে। এই টিপসটি করার জন্য কিন্তু তোমাদের শুধু স্যান্টোনা ক্যারেক্টার প্রয়োজন হবে। তোমাদের টিমমেট মারা গেলে কিন্তু তোমরা এখান থেকে সোলো ডেন নিয়ে এসে খুব সহজেই আমার দেখানো টিপস করে টিমমেটদের রিভাইভ দিতে পারবে। এর জন্য তোমরা ব্যান্ডেড মেশিন থেকে ফ্রি রিভাইভ নিয়ে তোমরা দৌড়ে এখানে চলে আসবে। এখানে এসে ঠিক আমার মতো করে এই জায়গাটাতে ক্যারেক্টার ছেড়ে দেবে। এখানে ক্যারেক্টারটি ছেড়ে দিলে কিন্তু খুব সহজে ক্যারেক্টারটি নিচে চলে যাবে। ক্যারেক্টারটি নিচে যাওয়ার পরে ক্যারেক্টারের উপর চাপ দিলে কিন্তু খুব সহজে তোমরা ভিতরে চলে আসবে। ভিতরে থাকা অবস্থায় কিন্তু খুব সহজেই তোমার টিমমেটদের রিভাইভ দিতে পারবে, কোনো এনিমি কিন্তু তোমাকে মারতে পারবে না। আজকের ভিডিও লাস্টের যে টিপসটি রয়েছে সেটা ম্যাপের সমস্ত জায়গাতেই করতে পারবে তোমরা। এখন যে টাওয়ারটা দেখতে পাচ্ছ এই টাওয়ারের মধ্যে কিন্তু তোমরা খুব সহজে ঢুকতে পারবে। এজন্য তোমাদের প্রয়োজন হবে দুটি গ্লোয়াল প্লাস স্যান্টোনা ক্যারেক্টার। সর্বপ্রথম তোমরা আমার মতো করে একটি গ্লোয়াল বসাবে। গ্লোয়াল বসানো হলে গ্লোয়ালের এই পাশে এসে আমার মতো করে স্যান্টোনা ক্যারেক্টারটি ছেড়ে আবার একটি গ্লোয়াল বসাবে। দ্বিতীয় গ্লোয়ালটি বসানো হলে তোমরা 5 থেকে 10 মিটার দূরে গিয়ে ক্যারেক্টারের উপর চাপ দিলে কিন্তু খুব সহজে টাওয়ারের ভিতর চলে আসতে পারবে। এরকম টাওয়ার কিন্তু বারমুডা ম্যাপের সব জায়গাতে আছে। যখন যে জায়গাতে সেফ জোন পড়বে তোমরা সেই টাওয়ারের মধ্যে কিন্তু খুব সহজে ঢুকতে পারবে। চাইলে তোমরা ফ্রি রিভাইভ নিয়ে এসেও কিন্তু খুব সহজে টাওয়ারের মধ্যে থেকে ফ্রি রিভাইভ দিতে পারবে। টাওয়ারের ভিতর থাকা অবস্থা চারপাশে সমস্ত এনিমি দেখা গেলে তোমরা কিল করবে না। কিল করতে চাইলে অবশ্যই বাইরে গিয়ে কিল করবে। তোমাদের ক্যারেক্টারটি পূরণ হয়ে যাওয়ার পর তোমরা বাইরে গিয়ে অবশ্যই কিল করবে। ভিতরে থাকা অবস্থায় কিল করলে তোমাদের আইডিটি লক হয়ে যেতে পারে। আজকের ভিডিওর টিপসগুলো তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা কোন ম্যাপের টিপস বেশি বেশি চাও সেটাও কমেন্ট করে জানাবে। আজকের জন্য ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট কোনো একটি নতুন ভিডিওতে।